আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম দশম শ্রেণীর চুয়ান্ন পৃষ্ঠা অর্থাৎ তিন পয়েন্ট দুই তিন পয়েন্ট দুইয়ের মূল অঙ্ক চার নম্বর সমাধান করার চেষ্টা করব। অঙ্কটা আমরা এক নজরে দেখার চেষ্টা করি। A cube minus B cube সমান পাঁচশো তেরো এবং এ মাইনাস বি সমান থ্রি হয়, তবে এ বির মান কত? তো আমরা দেওয়া আছে লিখতে পারি। পাঁচশো তেরো। এখানে আমরা বা দেবো, কেন বা দেবো? যেহেতু এখানে সমান সমান আছে, এখানে বা না দিলে অঙ্কটা কেটে দেওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা জানি এ কিউব মাইনাস বি কিউব সমান A minus B whole cube plus three A B into A minus B সমান পাঁচশো তেরো। তো এ মাইনাস বির মান দেওয়া আছে থ্রি, তো এখানে আমরা কি দেব? থ্রি দেবো, মাথার উপরে কিউব প্লাস থ্রি। এ বির মান কোথাও দেওয়া নেই, অর্থাৎ এ বির মানই চেয়েছে, সুতরাং এ বি আমরা রেখে দেবো। আর এ মাইনাস বির মান দেওয়া আছে থ্রি, এখানে আমরা কি দেবো? থ্রি দেবো। Three A B into three সমান পাঁচশো তেরো। তিনের পর কি করলে সাতাশ, তিন থেকে নয় এ বি সমান পাঁচশো তেরো। তো নয় এ বি আমরা রেখে দিলাম, পাঁচশো তেরো। যেহেতু সমাধানের অঙ্ক বাম দিকে সাতাশ আছে, কোনো চিহ্ন নাই, প্লাস আছে, তাহলে এদিক হয়ে যাবে মাইনাস। তো নাইন এ বি সমান তো চারশো ছিয়াশি। তো এইভাবে লিখে দিলাম, এই ক্ষেত্রে নাইন গুণ অবস্থা আছে, সমাধান ডানে হয়ে যাবে ভাগ, চারশো ছিয়াশি ভাগ নাইন, তাহলে উত্তর হবে এ বি সমান, তো কাটাকাটি করে হবে আমাদের চুয়ান্ন, তাহলে এ বির মান হবে চুয়ান্ন। তবে এ বির মান কত? এ বির মান চুয়ান্ন, এটাই অ্যান্সার।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও, যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হয়। সে সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকো, যাতে আমাদের ভিডিওটি ইউটিউবে আপলোড হওয়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ।